আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে দুই হাজার পঁচিশ সালের। আর এটা হচ্ছে আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে গ্রীসে কি কাজ শিখে আসলে আপনি আরামসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি এই কাজগুলো শিখে আসেন, আমি মানে খুব কনফিডেন্স নিয়ে বলতে পারবো, আপনি যদি একটা লাইনে দাঁড়ায় যান, মানে মোটামুটি একটু জায়গা করে নিতে পারেন, দুই তিন লক্ষ টাকা এমনিতে ইনকাম করতে পারবেন। এটা আপনার জন্য ইজি হবে। তো ওই কাজগুলো নিয়ে আমি কথা বলবো, তিনটা কাজের কথা বলবো, সর্বোচ্চ চারটা কাজের কথা বলবো। যে চারটা কাজ যদি আপনাকে শিখে আসতে, আপনারা শিখে আসতে পারেন, তাহলে আমি বলবো মানুষের মতো রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আপনাদের মানে কষ্ট করে ইনকাম করতে হবে না। এটা খুব ভালো একটা কাজ হবে। তো নাম্বার ওয়ান, আমি যে কাজটার কথা বলবো সেটা হচ্ছে চুল কাটা। যদি আপনারা চুল কাটতে পারেন, দেখেন গ্রীসে যদি আমি নর্মালি কোনো এক দোকান থেকে চুল কাটি, বাঙালি বলেন কিংবা পাকিস্তানি বলেন কিংবা ইন্ডিয়ানই বলেন, তাহলে তাদের দোকান থেকে আমি যদি চুলটা কাটি শুধু দশ ইউরো দিতে হয়। দশ ইউরো কত টাকা? বাংলার প্রায় তেরোশো টাকা। আপনি যদি প্রত্যেক দিন এভারেজে দশটা কাস্টমার পান, তাহলে একশো ইউরো। একশো ইউরো কত টাকা বাংলার? প্রায় তেরো হাজার টাকা। আপনি দশটা কাস্টমার ইজিতেই পাবেন। যেখানে আপনি কিংবা আপনি কোনো দোকান না খুলেন, আপনি যেই স্পেসে থাকেন, যেই প্লেসে থাকেন, ওই প্লেসে যদি আপনি স্টে করেন, দেখা যায় কি আপনি যদি প্রফেশনালি চুল কাটা হয়, তাহলে আপনার আশেপাশে বন্ধু বান্ধব কিংবা আপনি যদি একটা প্লেস বানাইতে পারেন এরকম, অবশ্যই আপনি পারবেন, যেহেতু আপনি কাজ শিখে আসবেন, ওই দক্ষতাটা কিংবা ওই ক্যাপাবিলিটি আপনার থাকবে। তো একটা প্লেস যদি নিতে পারেন, কিংবা গ্রামে আপনি কাজ করতে পারবেন, গ্রামে অসংখ্য মানুষ আছে কিংবা দোকানও নিয়ে রাখছে, লোক পাচ্ছে না, কারণ কি চুল একটা প্রফেশনালি কাজ, এটা খুব নিখুঁতভাবে কাটতে হয়। তো ওই জায়গায় আপনি দশটা কাস্টমার এমনিতেই পাবেন, দশটা কাস্টমার একশো ইউরো। আর দশটা কাস্টমার না, খুব বেশি কাস্টমার পাবেন, কারণ কি ইউরোপে গুলিস্তানের মতো বাঙালি স্টে করে। এক। দুই নাম্বার হচ্ছে যে কাজটার কথা বলবো সেটা হচ্ছে ফ্রিজ এবং এসির কাজ। ফ্রিজ এবং এসির কাজ যদি আপনি করতে পারেন, তাহলে বুঝেন আপনি যে কোনো একটা কাজে গুতা দিবেন, বিশ চল্লিশ পঞ্চাশ ইউরো এমনিতে নিতে পারবেন, ঠিক আছে? একটা গুতা দিলে মনে করেন একশো ইউরো, চল্লিশ ইউরো, ষাট ইউরো, আর এক ইউরো হচ্ছে এক টাকা, সরি একশো তিরিশ টাকা এক ইউরো। তো এটা হচ্ছে ফ্রিজ এবং কি এসির কাজ। আর তিন নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ইলেকট্রিক কাজ, কারেন্টের কাজ বলবো। আপনি যদি কারেন্টের কাজ শিখে আসেন, এটা তো বুঝেন কারেন্টের কাজের মানে সারা বিশ্বে এটার চাহিদা, এটার ডিমান্ড এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। খুব ভালো একটা কাজ কারেন্টের কাজ। তবে হ্যাঁ, কারেন্টের কাজ শিখে কেউ আসবেন ওইটা আমি বলি না, কারণ এটা রিস্ক। প্রবাসে কারেন্টের কাজ না করাটাই ভালো। কারণ কি, একটু সমস্যা হলে পুরা লাইফ বাদ, একটু দুর্ঘটনা সারা জীবনের কান্না। তিন নাম্বার। চার নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং। হ্যাঁ, মোবাইল সার্ভিসিং আপনি যদি শিখেন তাহলে আপনার জন্য ভালো হবে। তবে ভালো না হওয়ার কারণ একটা, আপনার ভাষা। কারণ কেউ যদি মোবাইলে একটা সমস্যা হয় আপনাকে এসে বাসায় বলবে, যেই ভাষায় বলবে আপনাকে ওই ভাষা বুঝতে হবে। সেক্ষেত্রে আপনি কাজটা শিখে রাখতে পারেন, আর হচ্ছে পরে আপনি এটা কি করতে পারেন, শেয়ার মানে মানুষের কাছে শেয়ার করতে পারেন কিংবা দোকান নিতে পারেন যখন আপনি বাসায় একটা শিখবেন। তো আপনাদের জন্য দুইটাই মানে কাজ শিখে আসলে বেশি ভালো হবে। এক নম্বর হচ্ছে চুল কাটা, দুই নম্বর হচ্ছে ফ্রিজ এবং এসির কাজ। এই দুইটা হচ্ছে ভালো কাজ। আর কারেন্টের কাজের ব্যাপারটা তো আমি বলছি। তো আমি সবথেকে বেশি সব থেকে বেশি আপনাদেরকে সাজেস্ট করব চুল কাটার কাজটা যদি শিখে আসেন তাহলে আপনারা খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।